10 তারিখে মুখ্যমন্ত্রী জনগর্জন কর্মসূচি দিয়েছেন আপনাদের এবং ব্রিগেড সমাবেশ, কীভাবে প্রস্তুতি সারছেন?
আমরা যেমনভাবে প্রতিবার প্রস্তুতি নিয়ে থাকি, আমরা ব্লকের মিটিং ডাকি। দুখানা ব্লক আছে আমার, বিষ্ণুপুর 1 এবং আমাদের পিএম ব্লক। এই ব্লকে মিটিং ডাকা, প্রস্তুতি মিটিং ডাকার মধ্য দিয়ে এরপরে আমরা অঞ্চলে অঞ্চলে মিটিং ডাকি। সেখানে আমাদের কনভেনার, আমাদের পর্যবেক্ষকও থাকে, প্রত্যেকটা অঞ্চলের ওপরে দায়িত্ব দেওয়া আছে, তারা ঠিকঠাকভাবে মিটিং করছে কিনা সেগুলো দেখবে। তারপরে সেখান থেকে সমিতি ভিত্তিক মিটিং হবে, সমিতি ভিত্তিক থেকে আমাদের বুথ ভিত্তিক মিটিং হবে। আমরা প্রত্যেকে হিসেব করে নিয়েছি, প্রত্যেকটা বুথ থেকে অন্তত 25 জন করে মিনিমাম যেটা আমরা বার করবো। তাতে আমার বিধানসভায় 300 বুথ আছে, 7,000 লোক অবশ্যই আমরা নিয়ে যাব। সেইভাবে আমাদের এই ডায়মন্ড হারবার যাদবপুর যে জেলা রয়েছে, সাংগঠনিক জেলা, সেই জেলা থেকে মিনিমাম 70,000 লোক আমরা বার করবো। এবং সুন্দরবনে আছে, সেই জেলা থেকে মিনিমাম 60,000 লোক আসবে, তাহলে 1,00,030। আর 5খানা বিধানসভা আছে শহরের মধ্যে, সেখানে অন্তত 30,000, অর্থাৎ 1.5 থেকে 1,75,000 লোক শুধু আমাদের এই জেলা থেকে যাবে ব্রিগেডের মাঠে।
দাদা, আপনি পরিবহন মন্ত্রী, এই যে জনসমুদ্র একটা আপনারা আশা করছেন যে ব্রিগেড জনপ্লাবন হবে, সেই জায়গায় দাঁড়িয়ে পরিবহন ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ জায়গা। আপনি পরিবহন মন্ত্রী, কি ব্যবস্থা থাকছে পরিবহনের, কি কি ব্যবস্থা নিচ্ছেন?
আমাদের পরিবহন ইয়ের থেকে যাতে মানুষ যাতে যেতে পারে, তার জন্য মিনিমাম 2,000 গাড়ি আমাদের এই সারা পশ্চিমবঙ্গে আমরা দিচ্ছি।
সেক্ষেত্রে এই যে জনগর্জন কর্মসূচি দিয়েছেন, কালকে প্রধানমন্ত্রী এ রাজ্যে এসে দুখানা কর্মসূচি করেছেন এবং সেখান থেকে পরিষ্কার করে দ্ব্যর্থহীন ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছে, তৃণমূলকে আক্রমণ করে বলছেন মানুষ মুখ ফেরাতে শুরু করেছে, মানুষ রোষে আছে। কি বলবেন, কতটা সত্য আছে?
মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, সেই টাকা মিটিয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের সম্মান জানার জন্য, তাদের অধিকারের জায়গা থেকে তাদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাংলার মানুষ মহিলাদের মর্যাদা দেওয়ার ক্ষেত্রে 500-র জায়গায় 1000, হাজারের জায়গায় 1200 টাকার ব্যবস্থা করেছে। 11 লক্ষ মানুষের ঘরের জন্য কেন্দ্রীয় সরকার যেখানে টাকা দেওয়ার কথা 60% টাকা, সেই 11 লক্ষ মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পুরো সম্পূর্ণ 100% টাকা এপ্রিল মাস থেকে তিনি দেবেন। এবং কন্যাশ্রী থেকে আরম্ভ করে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রত্যেকটা মানুষের সুবিধা অসুবিধায় বিভিন্ন সামাজিক প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে টাকা দিচ্ছেন, সহযোগিতা করছেন, মানুষের পাশে থাকছেন, সেই জায়গা থেকে যতই ওরা মিথ্যা কথা ভাষণ দিক, মানুষ, বাংলার মানুষ বুঝে গেছেন, জেনে গেছে। তাই বিজেপিকে বাংলার মানুষ কোনো মতেই ভোট দেবে না,
দেশের প্রধানমন্ত্রী রাজ্যে এসে বলছে যে প্রকল্পের টাকা আমি ওখান থেকে পাঠাচ্ছি, এখানে তছরূপ হচ্ছে, যার জন্য আমরা টাকা আটকে রেখেছি। মানুষ কতটা নেবে এই বক্তব্য?
ওই বক্তব্য নেবে না। যে কোনো কাজের যে কোনো ক্ষেত্রে টুকটাক কিছু ব্যাপার থাকতেই পারে, কিন্তু প্রকৃত মানুষ যারা কাজ করেছিল তারা কি অপরাধ করেছিল? তার জন্য তো বারংবার তারা টিম পাঠিয়েছে, তারা সার্ভে করেছে, তারা বিভিন্ন জায়গায় ইনকোয়ারি করেছে, তারপরেও কেন এইভাবে বঞ্চনা? এই জায়গা বাংলার মানুষ সেটাই করে।
সন্দেশখালিতে তৃণমূলের নেতৃত্বদের বিরুদ্ধে যে ধরনের জনরোষ ফুটে উঠছে, গোটা পশ্চিমবাংলা গোটা দেশে আছড়ে পড়ছে, এর প্রভাব কতটা লোকসভা ভোটে আসবে?
ওইসব জিনিস এখানে চলবে না। প্রত্যেক মানুষ বুঝে গেছেন এরা ভাঁওতাবাজি দিয়ে একটা অভিনয়ের মধ্য দিয়ে একটা সাজানো গল্প করে কিছু কিছু ঘটনা নিশ্চিত আছে, তা বলে এখন ওই বলে না, এখন যখন কেউ অসুবিধা পড়ে তখন প্রত্যেকে সুযোগ নেওয়ার চেষ্টা করে, সেই রকমের সুযোগ নিচ্ছে। তবে এটা বাংলার মানুষ বুঝে গেছে যে এরা একটা মিথ্যা সাজিয়ে নিয়ে আজ মানুষকে পরিবেশন করছেন। যেখানে উত্তরপ্রদেশে দুজন নাবালিকা মেয়েকে ধর্ষণ করে গাছে টাঙিয়ে দেওয়া হচ্ছে, মিডিয়া সেখানে চুপ হয়ে যাচ্ছে, আর বাংলার সাজানো গল্পটাকে নিয়ে মিডিয়া আজকে বেশি বেশি করে তুলে বাংলার মানুষকে অসম্মান করছে এই জায়গা থেকে। তাই মানুষ বলছে এটা গদি মিডিয়া, এটা মোদির বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য তাদের ভয়ে রেখে দেওয়ার মধ্য দিয়ে আজকের মিডিয়া সম্পূর্ণভাবে বিজেপির পক্ষ হয়ে এই গল্প, সাজানো গল্পকে মানুষের সামনে তুলে ধরছে, মানুষ সেটা বুঝে গেছে।
আপনাদের দলের অন্যতম মুখপাত্র এবং সাধারণ সম্পাদক কুণাল ঘোষ কালকে আচমকা তিনি তার পদ থেকে সরলেন, কি বলবেন?
ওটা আমার লেভেল থেকে আমার বলাটা উচিত নয়, আমাদের ওপরে যারা নেতৃত্ব আছে তারা সেটা বলবে।
একদম শেষ প্রশ্ন, যে লোকসভা ভোট বিরোধী দলনেতা বলছে 35 আসন আমাদের নিশ্চিত, আপনারা কি বলছেন?
35টা আমাদেরই হবে মিনিমাম, তার সঙ্গে যদি আরও কোনো জোট হয়ে থাকে তাহলে আমাদের হবে 38, আর বাদবাকিটা তাদের, যদি যে কটা পড়ে থাকবে তাদের।
জোটে এখনো আশাবাদী আপনারা? জোট হতে যাচ্ছে?
এটা আমাদের নেতৃত্ব আর আমাদের অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি বলবে। আমরা চাইব ভারতবর্ষে সম্মানের সঙ্গে মর্যাদার সাথে তৃণমূল কংগ্রেসে সেই মর্যাদা দিলে নিশ্চিত জোট হবে।
সামনে 10 তারিখে জনগর্জন সভা উপলক্ষে আপনার বিধানসভা এলাকার সাধারণ কর্মী এবং সাধারণ মানুষদের কি বার্তা থাকবে আপনার পক্ষ থেকে?
বাংলার প্রতি যে বঞ্চনা, বাঙালির প্রতি যে অসম্মান, তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অপপ্রচার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা, এই সমস্ত কিছুর ঊর্ধ্বে আজকের বাংলার সম্মান মর্যাদার লড়াইয়ে আজকের আমাদের সবাইকে বাঙালি হিসেবে আমাদের ব্রিগেডে যাওয়া উচিত এবং সেখানে গর্জনের মধ্য দিয়ে গণগর্জন হবে, যে গর্জন বাংলা সম্বন্ধে পরবর্তী সময় কিছু বলতে গেলে, কোনো কিছু করতে গেলে, চক্রান্ত করতে গেলে ভেবেচিন্তে তার করতে হবে।